শনিবার সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আলতাফ মিয়া। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ষাট বছর। আলতাফ মিয়ার নাম ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে কোচবিহারের রাস উৎসবকে ঘিরে, কারণ রাস উৎসবের অন্যতম আকর্ষণ রাসচক্রের নির্মাণকর্তা ছিলেন তিনি। তবে বিগত বেশ কিছু বছর যাবৎ অসুস্থ থাকার কারণে আলতাফ মিয়ার ছেলে আমিনুর হোসেনই বানাতেই এই রাসচক্র। আলতাফ মিয়ার প্রয়াণের শোকস্তব্ধ সমগ্র কোচবিহারের রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে প্রশাসনিক কর্তারাও। রবিবার সকালে আলতাফ মিয়ার বাড়িতেই শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে পৌঁছে যান কোচবিহার সদরের মহকুমা সমাহর্তা কুণাল বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে কোচবিহার পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ দাস, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থ প্রতিম রায় এবং অন্যান্য রাজনৈতিক নেতৃত্ব। এদিন কোচবিহার পুরসভার পুরপিতা রবীন্দ্রনাথ ঘোষ কি বলেছেন শুনবো।
দুঃখজনক ঘটনা, একটা যুগের অবসান ঘটল। আলতাফ মিয়া Coochbehar ইতিহাসের সাথে যুক্ত। রাজ আমলের কয়েকশো বছরের পুরনো যে রাসমেলা, যে রাসমেলার রাসচক্রটা বংশানুক্রমে তৈরি করতেন আলতাফ মিয়া, তার পরিবার নিষ্ঠার সাথে। গতকাল রাত্রি সাড়ে সাতটার দিকে তিনি Coochbehar মেডিকেল কলেজ হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার পরিবারবর্গকে আমরা শোক জ্ঞাপন করছি, তার আত্মার চিরশান্তি কামনা করছি। তিনি যেখানে থাকুন ভালো থাকুন। একটা ইতিহাসের পরিসমাপ্তি ঘটল।
দাদা, কোচবিহারের ক্ষেত্রে কতটা ক্ষতি হলো মনে করছেন?
প্রচণ্ড ক্ষতি হলো, কিন্তু কারণ সম্প্রীতির যে উৎসব Coochbehar রাস উৎসব, সেই রাস উৎসবে তিনি অঙ্গ ছিলেন। যে রাসচক্রটা তৈরি হতো মহরমের তাজিয়ার আদলে, মহারাজাদের নির্দেশেই সেটা তৈরি হতো। বছরের পর বছর ধরে তিনি সেটা তৈরি করতেন। সুতরাং তার এই অকাল প্রয়াণে বিরাট ক্ষতি হলো। তবে তিনি কুচবিহারের যে সম্প্রীতির ইতিহাস, সেই ইতিহাসের সাথে তিনি যুক্ত হয়ে থাকলেন। চন্দ্র সূর্য পৃথিবী যতদিন থাকবে ততদিন কুচবিহারের ইতিহাসের সাথে তার নামটা যুক্ত থাকবে।
দাদা, হুম।
পাশাপাশি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থ প্রতিম রায় কি বলতে চেয়েছেন শোনাবো।
একটা ইতিহাসের সঙ্গে সম্পৃক্ত আমাদের কোচবিহারের যে সম্প্রীতির ইতিহাস, তার একটা বহমান ধারাবাহিকতা বংশানুক্রমে আলতাফ মিয়া এবং তার পরিবাররা রেখে গিয়েছেন। তো আলতাফ মিয়ার এই প্রয়াণ একটা সম্প্রীতির একটা নিদর্শনের একটা পরিসমাপ্তি বলবো না, একটা মূল স্তম্ভের একটা পরিসমাপ্তি হলো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেই শোক বার্তা জ্ঞাপন করেছেন তার এক্স হ্যান্ডেলে। আমরা তিনিও উপলব্ধি করেছেন যে বাংলার সংস্কৃতি, কোচবিহারের সংস্কৃতির একটা ঐতিহাসিক নিদর্শন রাসচক্র, যেটা বংশানুক্রমিকভাবে আলতাফ মিয়ার পরিবাররা তারা তৈরি করতেন, তার বাবা করতেন, তার বাবা ঠাকুরদা করতেন, এখন তিনি করতেন, তিনি মারা গেলেন, নিশ্চিতভাবে তার পুত্র সে সেই ধারাবাহিকতা চালিয়ে যাবে। তো এই যে ইতিহাস এর ধারাবাহিকতা সেটা অটুট থাকুক, সম্প্রীতি অটুট থাকুক। কিন্তু আলতাফ মিয়া দীর্ঘদিন ধরে এই ইতিহাসকে আরও বেশি সমৃদ্ধ করেছে। তার প্রয়াণ আমাদের কাছে একটা বড় ক্ষতি। মাননীয় চেয়ারম্যান শ্রী রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় তার এই অসুস্থতার সময় তার পাশে বিভিন্নভাবে দাঁড়িয়েছেন। আমরাও প্রচেষ্টা জারি রেখেছি তার পাশে থাকবার, এবং এমজেন মেডিকেল কলেজ হাসপাতালে মেডিকেল বোর্ড তৈরি করে তার চিকিৎসা করা হয়েছে, কিন্তু শেষ রক্ষা হলো না, তার প্রয়াণ হলো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলা প্রশাসনকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে তার কবর দেওয়া, অন্যান্য বিষয়গুলো দেখবার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। আমরাও পাশে রয়েছি, সকলে মিলে এই ইতিহাসকে আমরা এগিয়ে নিয়ে যাব।
পাশাপাশি কোচবিহারের তৃণমূল কংগ্রেস নেতা আব্দুল কাদের হক কি বলেছেন শুনে নেওয়া যাক।
আলতাফ মিয়া Coochbehar জেলার সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার ধারক এবং বাহক। তিনি আজকে আমাদের মাঝে নেই। খুব শোকাহত দিনটি আমাদের কাছে, কারণ তিনি এবং তার পরিবার বংশ পরম্পরায় Coochbehar রাসচক্রের সঙ্গে, রাসচক্র যে নির্মাতার সঙ্গে যুক্ত তার তিনি, আমরা হারিয়েছি তাকে। তার পরিবারকে সমবেদনা জানাই এবং তার পরিবারের পাশে আমরা সর্বতোভাবে আছি এবং থাকবো ভবিষ্যতে।
আপনাদের আপনাদের পক্ষ থেকে কোনো কিছু সহযোগিতা?
আমার সঙ্গে এই পরিবারের দীর্ঘদিন ধরেই ব্যক্তিগতভাবে সম্পর্ক। আমরা অবশ্যই এর আগেও আমরা পরিবারের খোঁজখবর নিয়েছি এবং আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকেও আমরা সহযোগিতা গতকালকে আমরা করেছি এবং মাননীয় জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক তিনিও আমাকে পাঠিয়েছেন, গতকালকে এসেছি এবং আমরা যতটা পেরেছি আমরা দলগতভাবে সহযোগিতা করেছি এবং আগামী দিনে আমাদের পরিবারের পাশে আমরা অবশ্যই থাকব।
তবে আলতাফ মিয়া যে কোচবিহারের রাসমেলার ক্ষেত্রে একটি আবেগের নাম, তা মৃত্যুর পরদিন তার অন্তিম যাত্রায় শ্রদ্ধা জানাতে হাজির হওয়ায় জনসমাগম দেখেই প্রমাণিত। Coochbehar থেকে Priya Saha report, Times fourteen Bangla.
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স।
পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.